কেমন আছে বাংলাদেশ? আমাদের প্রশ্ন, আপনাদের উত্তর, আপনাদের প্রশ্ন, আমাদের উত্তর। নতুন স্বাধীনতার ছদ্মবেশে পরাধীনতা আসে, খুনি ও ডাকাত আসে আসমানি পুরুষের ছদ্মবেশে। আমাদের বোধকে তারা গ্রাস করতে চায় সবার আগে, নাজিল করে নিজস্ব কিতাব মুনাফেকের মুখস্থ বয়ানে। যখন কেউ ঠিক কথাটা আজ বলছে না, তখন আমরা নিয়ে এসেছি ঠিক টক।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তাজুল ইমাম। আজকে আলোচনা করব যে গত এক বছরে জুলাই থেকে জুলাই, 24শে জুলাই থেকে 2025-এর জুলাই পর্যন্ত একটি বছর আমাদের দেশ পাড়ি দিচ্ছে একটা ভয়ঙ্কর, দুর্গম এবং ষড়যন্ত্রের ক্রান্তিকালের ভেতর দিয়ে। আসুন আজকে একটু স্মৃতিচারণ করি কি ঘটেছিল, কারা কি ঘটিয়েছিল। গত বছর এই জুলাই মাসেই শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন। যদিও কোটা বলে কিছু বাংলাদেশে ছিল না, 2018 থেকেই সেটা হাইকোর্টের আদেশে রহিত করা হয়েছিল এবং সরকার এটার বাদী হয়ে মামলা করেছিলেন যে কোটা যেন উঠিয়ে দেওয়া হয়, এবং যারা কোটা সুবিধা পেয়েছিলেন তারা এটার মামলা করেছিলেন যেন এটা রহিত না হয়। এই ধরনের একটা ব্যাপার ছিল, কিন্তু কোটা বলে কিছু ছিল না। যাই হোক, আমরা দেখলাম কোটা বিরোধী আন্দোলন ধীরে ধীরে ভয়ঙ্কর এক অভ্যুত্থানে পরিণত হলো। যারা আন্দোলন করছিলেন, তরুণ ছাত্র সমাজ ছিলেন সামনে, তারা মুক্তিযুদ্ধের গান গেয়ে বাংলাদেশের পতাকা নিয়ে আন্দোলন করে 5 তারিখের পর এরা শুরু করেন মুক্তিযুদ্ধের ওপরে হামলা।
কোটা বিরোধীর সঙ্গে যদি সরকার পতনের কোনো যোগাযোগ থাকেও, তার সঙ্গে মুক্তিযুদ্ধ বা বাংলাদেশের অভ্যুদয়ের সাংঘর্ষিক কোনো বিষয় থাকা উচিত নয়। কিন্তু সেটা আমরা দেখতে পেয়েছি। মুক্তিযুদ্ধের উপর হামলা শুরু হলো, পাকিস্তান রাষ্ট্রের সঙ্গে তৈরি হলো অভূতপূর্ব ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক। মুক্তিযুদ্ধের পক্ষের সংগঠকদের গ্রেফতার করে, মুক্তিযুদ্ধের স্থাপনা হামলা করে, রাষ্ট্রীয় স্থাপনা ধ্বংস করে, পুলিশ হত্যা করে, পৈশাচিক কর্মকাণ্ডের সূচনা করে বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের উপর হামলা করে দণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের মুক্তি দিয়ে, জঙ্গি মৌলবাদীদের জেল থেকে ছেড়ে দিয়ে একটা মেসেজ দেওয়া হয়। সেটা কি মেসেজ? যে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষ এখন ক্ষমতায় দখল নিয়েছে। এ ধরনের একটা মেসেজ আমরা পেলাম এবং তার সেই মেসেজের সম্পূরক হিসাবে দেখতে পেলাম 16 ডিসেম্বরে বিজয় দিবস, স্বাধীনতা, 26শে মার্চের স্বাধীনতা দিবস, এগুলো উদযাপিত হলো না। হ্যাঁ, এবং এইসব দিবসের দ্বিতীয় স্বাধীনতা বলবে পূর্বের পরাজয়ের ক্ষত ঢাকার একটা চেষ্টা শুরু হলো। এই জুলাইকে কি করে দেশের বিরাট একটা জনসাধারণ চেতনা হিসাবে মেনে নেবে? তারা এসেছিল কোটা বিরোধী আন্দোলন করতে, তারা সেটা বাদ দিয়ে সরকার বিরোধী, সরকার পতন এবং সেটা থেকে মুক্তিযুদ্ধ বিরোধী একটা অবস্থানে তারা পৌঁছে গেল। তার ফলশ্রুতি আমরা গত এক বছর পরে এত বেশি ঘটনা বহুল এবং প্রায় প্রতিটি ঘটনাই মুক্তিযুদ্ধের ওপরে, মুক্তিযোদ্ধাদের ওপরে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের ওপরে একটা বীভৎস ভয়ঙ্কর প্রাণঘাতী আক্রমণের মধ্য দিয়ে এটা এগিয়ে এসছে গত এক বছর। জুলাই বিপ্লব হচ্ছে 1971 সালে পরাজিতদের বিপ্লব। এরকম সাধারণ ছেলেমেয়েদের কোটা আন্দোলন করার কথা বলে, একটা পরিবর্তনের মহৎ উদ্দেশ্যের কথা বলে এই আন্দোলনে জড়ানো হয়েছিল। তারা যদি জানতো এই আন্দোলন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়াবে, রাজাকার আলবদর জঙ্গিরা মুক্ত হবে, তাহলে তারা কখনোই পথে নামতো না। কারণ এখন মাঝে মধ্যেই তারা ব্যক্তিগতভাবে এসে বা ক্ষুদ্র ক্ষুদ্র দলবদ্ধভাবে এসে তারা জানিয়ে যাচ্ছে যে তারা জানতো না কি ঘটতে যাচ্ছে। অর্থাৎ একটা বিশাল প্রতারণা ছিল। সেই প্রতারণার পক্ষে অবশ্য স্বীকারোক্তিও আমরা দেখেছি।
এই যে মুক্তিযুদ্ধের বিপক্ষে যে তথাকথিত বিপ্লব ঘটানো বা আক্রমণ করা, এটা কিন্তু প্রথম নয়। 1975 সালের আগস্ট মাসের হত্যাকাণ্ডকে বিপ্লব ও হত্যাকারীদের বিপ্লবী বলা হয়েছে। আজকে যেমন হাসনাত, সার্জিস, নাহিদদের এখন যে দাপট, সেই সময় ফারুক ডালিমদের সেরকম দাপট ছিল। মিডিয়া, বুদ্ধিজীবী, সাংবাদিক সবাই আজকের মতো মেরুদণ্ড বন্ধক দিয়ে রেখেছিল। জিয়াউর রহমান ক্ষমতায় এসেই এদের আর দেশে রাখেননি, কারণ একটা সত্য তিনি বুঝতে পেরেছিলেন, যারা দেশের স্থপতি আর রাষ্ট্রপতিকে হত্যা করেছে তারা যে জিয়াউর রহমানকে ছেড়ে দিবে সেরকম কোনো গ্যারান্টি তো নেই, তাই না? ঠিক যারা পুলিশ মেরেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, টেলিভিশন ভবন, শিল্পকলা, সিনেমা হল, জাদুঘর আগুন দিয়েছে, তাদেরকে কোনো রাজনৈতিক দল কোনোদিন দেশে রাখবে না। ফারুকরাও একটা দল বানিয়েছিল, ফ্রিডম পার্টি, কোনো লাভ হয়নি, ওটা টেকেনি। একজন উচ্চ পর্যায়ের এনসিপি নেতা যিনি বর্তমানে ইউরোপে অবস্থান করছেন, নাম প্রকাশ না করার শর্তে ইউরোপ ভিত্তিক একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, পুলিশের গুলিতে মারা গেছে মাত্র 7 জন, কিন্তু আন্দোলনকে চাঙ্গা করতে এবং আন্তর্জাতিক সহানুভূতি অর্জনের জন্য বাকি শত শত মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। উদ্দেশ্য ছিল রাজনৈতিক অস্থিরতা তৈরি করে শেখ হাসিনা সরকারকে পতন ঘটানো, যেটা ঘটেছে। এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞে সেই এনসিপি নেতার বক্তব্য অনুযায়ী জড়িত ছিলেন শিবিরের 80 জন ক্যাডার, হিজবুত তাহরির 60 জন সদস্য, হেফাজতের 22 জন আন্দোলন সমন্বয়কারী, এনসিপির 40 জন সদস্য এবং সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত 11 জন কর্মকর্তা। তাদের অনেককে আমরা কিন্তু দেখেছি পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে সদম্ভে সগর্বে নিজেদের কাজ স্বীকার করছেন তারা, যে তারা কিভাবে এটাকে এক্সিকিউট করেছেন। তারা সকলেই নিজ নিজ ভূমিকা পালন করেছেন এই গণহত্যা, সহিংসতা ও রাষ্ট্রবিরোধী পরিকল্পনায়। সারা দেশ জুড়ে পরিকল্পিত আগুন সন্ত্রাস, থানা লুট, উত্তরা যাত্রাবাড়ি সহ রাজধানীর বেশ কিছু থানা এবং চট্টগ্রামের দুটি গুরুত্বপূর্ণ থানা চিহ্নিত বৈষম্য বিরোধীদের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হয়েছিল।
সেদিন সারা দেশে শতাধিক থানায় হামলা হয়। থানা লুট, অস্ত্র ছিনতাই, ফাইলপত্র ধ্বংস এবং পুলিশের উপর বর্বর হামলার নেতৃত্ব দেয় বিএনপি, জামাত, শিবির এবং তাদের অঙ্গ সংগঠন প্রশিক্ষিত স্কোয়াড। প্রশিক্ষিত স্কোয়াড, এই কথাটা মনে রাখবেন। এরা কিন্তু সাধারণ ভার্সিটি বা কলেজের ছাত্র নয়, এরা তরুণ ছাত্র সমাজ নয়, এরা প্রশিক্ষিত স্কোয়াড ছিল। বিদেশি রাষ্ট্র দূতাবাসের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। উক্ত বিএনপি নেতার, এনসিপি নেতার ভাষ্যমতে জুলাই হত্যাকাণ্ড এবং সরকার পতনের ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পাকিস্তান, তুরস্ক, চীন ও আমেরিকান দূতাবাস। অদ্ভুত, দুটো পরাশক্তি একটা দরিদ্র ছোট উন্নয়নশীল দেশের উপরে কেমন একজোট হয়ে গেল, তাই না? আমাদের বন্ধু বলে কেউ নেই আসলে। এই দূতাবাসগুলোর কিছু কর্মকর্তা এনসিপি, ইউনূস সেন্টার এবং ব্রাক বিশ্ববিদ্যালয়ের কয়েকজন একাডেমিকের মাধ্যমে সরাসরি মাঠ পর্যায়ে যোগাযোগ রাখতেন। তাদের মধ্যে মুশফিক ফজল আনসারি এবং ইউনূস সেন্টারের কয়েকজন উচ্চ পদস্থ ব্যক্তি ছিলেন অন্যতম কোঅর্ডিনেটর। আজকে এই আলোচনায় আসুন আমরা জেনে নেই আমাদের কোন উপদেষ্টা কোন দেশের নাগরিক। এই যে বিদেশি দূতাবাসগুলো কেন আগ্রহী ছিল এই সরকার পতন আন্দোলনে এবং তাদের কি কি ভূমিকা ছিল এবং তাদের ভূমিকার প্রমাণ এখনই হবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমেরিকান নাগরিক, অথচ দেখুন বিশ্বের প্রায় সব দেশেই এই আইনটি চালু আছে যে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী হবেন সেই দেশের ভূমিপুত্র, সন অফ that soil. আমেরিকার কোন ন্যাচারালাইজ সিটিজেন আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবে না। আমেরিকার প্রেসিডেন্ট হতে হলে তাকে এই মাটিতে জন্মগ্রহণ করা নাগরিক হতে হবে। কিন্তু বাংলাদেশেও এমনটা আইন নিশ্চয়ই আছে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা আমেরিকান নাগরিক, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান ব্রিটিশ নাগরিক, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সুইজারল্যান্ডের নাগরিক, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আমেরিকান নাগরিক, ডাক্তার আনিসুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যার প্রতিমন্ত্রীর মর্যাদা রয়েছে অর্থ মন্ত্রণালয়ের, তিনি অস্ট্রেলিয়ার নাগরিক। শফিউর রহমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী মর্যাদা, পররাষ্ট্র মন্ত্রণালয় যার অধীনে, তিনি হচ্ছেন সুইজারল্যান্ডের নাগরিক। শেখ মঈনুদ্দিন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, প্রতিমন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আমেরিকার নাগরিক। ফয়েজ আহমদ তৈয়ব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, নেদারল্যান্ডের নাগরিক। আশিক চৌধুরী, প্রতিমন্ত্রীর মর্যাদা, ব্রিটিশ নাগরিক। ডাক্তার আলী রিয়াজ, সংবিধান সংস্কারক, তিনি কমিটির প্রধান, সেই সংস্কার কমিটির প্রধান, ঐক্যমত কমিশনের ভাইস চেয়ারম্যান, তিনি আমেরিকার নাগরিক। ডাক্তার বদিউল আলম মজুমদার, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, আমেরিকার নাগরিক। কামাল আহমদ, গণমাধ্যম, ব্রিটিশ নাগরিক। ডাক্তার মোস্তাক হোসেন খান, দুদক সংস্কারক কমিশনার মেম্বার, ব্রিটিশ নাগরিক। লামিয়া মোর্শেদ, সিনিয়র সচিব পদমর্যাদা, সপরিবারে কানাডার নাগরিক। মনির হায়দার, প্রধান উপদেষ্টার ঐক্যমত বিষয়ক বিশেষ সহকারী সচিব, আমেরিকার নাগরিক। এম মুশফিকুল আলম, মুশফিকুল ফজল আনসারি, সিনিয়র সচিব মর্যাদা, মেক্সিকোতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত, যিনি আমেরিকার নাগরিক। সজীব এম খায়রুল ইসলাম, প্রধান উপদেষ্টার একান্ত যুগ্ম সচিব, আমেরিকার নাগরিক। তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকার বা উপদেষ্টা সরকার যাই হোক, এতগুলো বিদেশি নাগরিক, তাও আর সব পরাশক্তির দেশ থেকে, এরা সবাই বাংলাদেশের ভাগ্য বিধাতা। আর বাংলাদেশের 18 কোটি মানুষ এদের হাতে এখন মানে ক্রীড়নক, মানে খেলার পুতুলের মতো। এটা আন্দোলন নয়, এটা আন্দোলন কখনোই ছিল না, এটা একটা অভ্যুত্থান। এই অগণতান্ত্রিক, একটি গণতান্ত্রিক সরকারকে হটিয়ে একটি ষড়যন্ত্রমূলক সরকার কায়েমের জন্য এই হত্যাকাণ্ডকে ব্যবহার করা হয়েছে। এমনকি গুজব, বিভ্রান্তি ছড়িয়ে জনমনে ভয়, উস্কানি এবং সরকার বিরোধী আবেগ জাগ্রত করার মাধ্যমে জনগণকে ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে, যেটা আমরা নিজেরা দেখেছি। আমরা এখন এগুলো সবকিছুই আমাদের কাছে স্পষ্ট। জুলাই হত্যাকাণ্ড এখন আর রহস্য নয়, ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। এই ঘটনায় জড়িত প্রতিটি ব্যক্তি ও সংস্থাকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এটি কেবল রাজনৈতিক সহিংসতা নয়, এটি একটি রাষ্ট্র বিরোধী অপরাধ। এটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত, যেটা আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। বাংলাদেশের শিল্প, সাহিত্য, সঙ্গীত, সংস্কৃতি, এমনকি ধর্ম, সবকিছুর উপরে সরাসরি আঘাত হেনেছে একটা গোষ্ঠী যারা অস্ত্রের বলে বলীয়ান এবং যারা সশস্ত্র, যারা খুন করতে পিছপা নয় এবং নির্মমতায় অদ্বিতীয়। তারা সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে, তারা স্বাধীনতার পক্ষের মানুষদের উপরে আক্রমণ করছে। এই যে শুরু করেছিল, যাদের শুরুটাই হয়েছিল প্রথম 2 সপ্তাহের মধ্যে তারা কি কি করেছে আপনারা ভুলে গেছেন? সবকিছু কিন্তু ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে এখনো ভেসে বেড়াচ্ছে, ইউটিউবে আপনাদের খুঁজে পাবেন। বিটিভি ভবনে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে, সেখানে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবনে দুবার আগুন দেওয়া হয়েছে, সেখানে 50টি গাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাট হয়েছে। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, ভাই টিকাদান কর্মসূচির উপরে হামলা করে গাড়ি পুড়িয়ে দেওয়া, এটা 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 কি ধরনের সন্ত্রাস আমি তো বুঝলাম না। দিয়াবাড়ি মেট্রো রেল ডিপোতে আগুন, শনির আখড়া মেয়র মোহাম্মদ হানিফ, ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ও ভাঙচুর, বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা ভাঙচুর, দুর্যোগ ব্যবস্থাপনা অফিসে হামলা ভাঙচুর, শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোড়ানো। দুর্যোগ ব্যবস্থাপনা অফিসটা তো আওয়ামী লীগের অফিস না, এটা জনগণের সম্পত্তি, জনগণের নিরাপত্তা। এদের কোন রকম রিগার্ড ছিল না, কোনো কিছুর প্রতি মূল্যবোধ ছিল না। আমি এরকম আরো 50টা লিস্ট করতে পারবো। নরসিংদীতে কারাগারে হামলা করে সন্ত্রাসীদের বের করে নিয়ে গেছে এরা, কয়েকজন ধরা পড়েছে, কিন্তু তারপরে আবার তাদেরকে লিগেলি ছেড়ে দেওয়া হয়েছে, সেটাও আমরা দেখতে পেয়েছি কদিন পরেই। আফতাবনগর ওয়াসা শোধনাগারে হামলা, ওয়াটার পিউরিফিকেশনে হামলা, বাড্ডা নিউ মার্কেট নীলক্ষেতে পুলিশ ফাঁড়িতে অগ্নিসংযোগ, রায়পুর পুলিশ কেন্দ্রে হামলা অগ্নিসংযোগ, রামপুরা থানা মৌচাক পুলিশ বক্সে অগ্নিসংযোগ। গোটা বাংলাদেশে ৫৫০ থানা লুট এবং পুলিশ হত্যা, হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে, কোনো মামলা হয়নি, কোনো স্বীকার করা হয়নি, কোনো পরিসংখ্যান নেওয়া হয়নি। আমরা মাঝে মধ্যে দু একজন পুলিশ অফিসারকে অশ্রু সজল চোখে বলতে শুনেছি, আমি আমার সহকারীদেরকে আর দেখতে পাই না। এই যে নির্মম হত্যাকাণ্ডগুলো ঘটলো বিপ্লবের নামে, সহিংসতার নামে, এখনো ঘটে চলেছে। যখন প্রেস সচিবকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেছেন এগুলো প্রেসার গ্রুপ, এরা প্রেসার ক্রিয়েট করছে। কিসের প্রেসার? কার উপরে প্রেসার? কার প্রেসারে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল পুলিশি অ্যাকশন বন্ধ করার জন্য? পুলিশের হাতে তো গুলি ছিল না, রাবার বুলেট ছিল। সেই রাবার বুলেট দিয়ে তো হত্যা করা সম্ভব নয়। তাহলে হত্যা করলো কে? সেটার তদন্ত কে করবে? কেন তদন্ত হবে না?
কেন এইসব হত্যাকাণ্ড বিনা তদন্তে ধামাচাপা দেওয়া হবে? একটা মানুষের লাশ এটা পোস্টমর্টেম হয়েছে, ময়না তদন্ত হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ হলেই তো ধরা পড়ে যাবে কিভাবে তাদের হত্যা করা হয়েছে, যেটা পুলিশের হাতে ঘটেনি। এই যে গাইবান্ধার রেল লাইন উপড়ে ফেলা, অগ্নিসংযোগ করা, বগুড়ায় আওয়ামী লীগ অফিসের সহযোগী যেগুলো সংগঠন তাদের কার্যালয়ে ভাঙচুর, লুটপাট, জাসদ কার্যালয়, মুক্তিযোদ্ধাদের কমপ্লেক্স, মুক্তিযুদ্ধের ভাস্কর্য স্থাপনা, মিউজিয়াম, অনির্বাণ শিখা, বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য সব কিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। কি বলতে না নতুন স্বাধীনতা পেয়েছি। কিসের নতুন স্বাধীনতা? কার থেকে নতুন স্বাধীনতা? এই দেশ তো স্বাধীন হয়েছিল 1971-এ পাকিস্তানের হাত থেকে। এবার আবার পাকিস্তানি মানসিকতার লোকজনের হাতে সেই দেশকে ফিরিয়ে দেওয়া এবং মুক্তিযুদ্ধকে অবমাননা করা, মুক্তিযুদ্ধের সব স্মৃতি এবং সব ডকুমেন্ট ধ্বংস করে দেওয়ার ভেতর দিয়ে কোন স্বাধীনতা হচ্ছে? এটা তো আবার আমরা ফিরে যাচ্ছি পরাধীনতার দিকে। আমি তরুণ সমাজকে বলবো যে ধ্বংসযজ্ঞ কিন্তু কখনোই কোনো আদর্শের স্মারক বা প্রতীক হতে পারে না। ধ্বংস থেকে উত্তরণটাই সেটার প্রতীক হতে পারে বা সেটাই আদর্শ হতে পারে। মুক্তিযুদ্ধে দুই পক্ষের লড়াই হয়েছিল, আমরা লড়াই করেছিলাম, লড়াইটা তো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। যদি সেই গুলি না চলতো আর যদি সেই অপারেশন সার্চলাইট শুরু না হতো, নির্বিচারে গণহত্যা না হতো, তাহলে হয়তো দেশ স্বাধীন হতো, রক্তপাতহীন একটা স্বাধীনতা পেতাম আমরা, যেখানে এত ট্র্যাজেডি, এত মা বোনেদের মান সম্ভ্রম হানি এগুলো ঘটতো না। আমরা ঠিক ভারত পাকিস্তান যেভাবে স্বাধীনতা পেয়েছেন ব্রিটিশদের কাছ থেকে, আমরাও সেভাবে রক্তপাতহীন স্বাধীনতা পেতাম। কিন্তু একদিক থেকে আমি গৌরব বোধ করি যে আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছিলাম, আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা প্রতিরোধ করেছিলাম, আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, আমরা স্বাধীনতাকে ছিনিয়ে এনেছি। সেই স্বাধীনতা বাংলাদেশে 54 বছর ধরে বিরাজমান থাকার পরে অকস্মাৎ এক দুর্যোগের কালো মেঘ আমাদের আকাশে ঘনঘটা ছড়িয়ে দিয়েছে। আপনারা একটা চক্রান্তের একটা গুচ্ছে আপনারা বন্দী হয়ে পড়েছেন বা আবদ্ধ হয়ে পড়েছেন। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, জনগণকে বেরিয়ে আসতে হবে। আমরা মুক্তিযুদ্ধের যে আদর্শ চেতনা আমরা বিসর্জন দেব না। কোনো আওয়ামী লীগ সরকার, কোনো বিএনপি সরকার, কোনো জাতীয় পার্টির সরকার বাংলাদেশের সর্বময় ক্ষমতা নয়। বাংলাদেশের স্বাধীনতাই বাংলাদেশের সর্বময় ক্ষমতার প্রতীক এবং এবং অধিকারী। আমরা সেখানে সেই ভিত্তিভূমিতে দাঁড়িয়ে থেকে আমরা দেশের জয়গান গাইব। আমরা আমাদের সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখব, অমলিন রাখব। আমরা লালন বন্ধ হতে দেব না। আমরা এখানে বিজাতীয় পাকিস্তানি সংস্কৃতি চালু হবে না বাংলাদেশে। বাংলাদেশের ২১শে ফেব্রুয়ারিতে পাকিস্তানি কাওয়ালি গানের আসর আমরা মেনে নেব না। কাজেই এই আহ্বান জানিয়ে আজকে আমি আমার এই আলোচনা শেষ করছি। আগামীতে আবারও আমি আসব Thik Talk এর এই অনুষ্ঠান, অথবা আমি প্রস্তুতি নিয়ে আসব যেখানে আমি তুলে ধরব আমাদের দেশে কি ঘটছে, আমাদের দেশের কোন কোন বিষয়ে জনকে সচেতন থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।